আপনারা হয়তো এর মধ্যে অবগত হয়েছেন যে আমরা বিশ্বের বিভিন্ন দেশের স্কলারশিপ নিয়ে কাজ শুরু করেছি। এর ভিতরে অন্যতম জনপ্রিয় একটি স্কলারশিপ হচ্ছে stipendium hungaricum স্কলারশিপ। এই স্কলারশিপের আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সো এই স্কলারশিপ নিয়ে আপনারা যারা কাজ করতে চান, যারা অ্যাপ্লিকেশন করতে চান, তারা আমাদের প্রফেশনাল হেল্প যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করেন। এখানে আমি একটি ছোট্ট স্ট্যাটিস্টিক শেয়ার করছি। এই স্কলারশিপটি কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য 140টির মতো সিট থাকে, সেখানে 30টি সিট রয়েছে নিউক্লিয়ার এনার্জির জন্য। দুঃখের বিষয় যেটি, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত আমার কাছে তিনটি তথ্য রয়েছে, অর্থাৎ তিনটি একাডেমিক ইয়ারের যে স্কলারশিপ প্রাপ্তির সংখ্যা সেটি রয়েছে। সেখানে কোনো বছরই কিন্তু এই যে নির্দিষ্ট সংখ্যক যে কোটা আমাদের থাকে সেটা কিন্তু এখনো ফিল আপ করা সম্ভব হয়নি। 2023 সালে আমাদের এখান থেকে স্কলারশিপ পেয়েছিল 100 জন, অর্থাৎ 100 জন স্টুডেন্টকে তারা ফাইনালি নমিনেটেড করে। 2024 সালে পেয়েছিল 92 জন এবং 2025-এ পেয়েছে 98 জন। আপনি কিভাবে এই সংখ্যার ভিতরে ঢুকতে পারেন এবং কি ধরনের প্রোফাইল হলে আপনি এই স্কলারশিপটি পেতে পারেন সেই ব্যাপারে কিন্তু আমরা আপনাদেরকে প্রফেশনাল সার্ভিস দিচ্ছি। সো আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইল অনুযায়ী এই স্কলারশিপের জন্য ম্যাচ করে কিনা সেই বিষয়টি যাচাই করার জন্য আপনি আমাদের অফিস ভিজিট করেন এবং আমাদের এক্সপার্ট যে টিম রয়েছে, যে স্কলারশিপের যে টিমটি রয়েছে তাদের সাথে কথা বলে এরপরে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন।